আজ শনিবার 32শে জ্যৈষ্ঠ 2024 সালের 15ই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে অন্তত আজকের সন্ধেবেলা তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ যেহেতু শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। আর শনি 30শে জুন কিন্তু বক্রি হতে চলেছে। 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, আপনাদের কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। স্বাস্থ্যই যে সম্পদ, এটিকে অনুধাবন করে দিনের শুরুতেই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মর্নিং ওয়াকে যান, সানরাইজকে চোখের সামনে দেখুন, সবুজ ঘাসের উপরে ভোরবেলা খালি পায়ে হাঁটুন, এটি আপনাদের অত্যন্ত উপকৃত করবে। বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গরা মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে, যাদের কথা শুনে আপনারা যদি ডেলি লাইফে ইউটিলাইজ করতে পারেন লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনারা একে অপরের ব্যাপারে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, সন্দেহবাতিক হবেন না, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তা না হলে সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।